চট্টগ্রামের রাউজানে আদালতের আদেশকে অমান্য করে নিজামুদ্দিন হায়দার নামক এক ব্যক্তির বিচারাধীন একটি জমি থেকে অন্যায়ভাবে জোরপূর্বক মাটি কেটে নেওয়ার অভিযোগ উঠেছে একই এলাকার কতিপয় প্রভাবশালীদের বিরুদ্ধে। অভিযুক্তরা হলেন একই থানার খানখানাবাদ এলাকার কবির সুফির বাড়ির মোহাম্মদ সুমন গং ও তার তিন ভাই। এই বিষয়ে এর আগে ভুক্তভোগী নিজামুদ্দিন হায়দার গত সতেরো নয় দু হাজার চব্বিশ ইং তারিখে আদালতে একটি মামলা দায়ের করেন। মহামান্য আদালত বিষয়টি আমলে নিয়ে উক্ত জমিতে একশো পঁয়তাল্লিশ ধারা জারিপূর্বক কোনো প্রকারের পরিবর্তন পরিবর্ধন করা যাবে না মর্মে নির্দেশ দেন। তবুও তারা আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অন্যায়ভাবে মাটি কাটছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী পরিবার। মামলা সূত্রে জানা যায়, ফৌজদারি কার্যবিধি আইনের একশো পঁয়তাল্লিশ ধারায় বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি চলমান। মামলা করা হয় গত সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে, যার মিস মামলা নম্বর আটশো চব্বিশ ইং ও স্মারক নম্বর নয়শো একাত্তর চব্বিশ। তবে মাননীয় আদালতে বিচার প্রক্রিয়াধীন থাকা অবস্থায় উক্ত জায়গার সমস্ত কার্যক্রম স্থগিত রাখার শর্ত দেন। ভুক্তভোগী নিজামুদ্দিন হায়দার বলেন, সন্ত্রাসী এনে আমার জমি থেকে মাটি কেটে নিয়ে যাচ্ছে তারা। জমিটি চাষাবাদ করার মতো উপযোগীও নয়। এই জমি দখল নিতে দিনের পর দিন সন্ত্রাসী দিয়ে আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। এমনকি জমি দখল নিতে বাড়ির মহিলাদেরও নির্যাতন করছেন তারা। তাদের ভয়ে আমরা কেউই মুখ খুলতে পারছি না। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। যে কোনো সময় আমাদের উপর বড় ধরনের আক্রমণ হতে পারে। বহুবার আমাদের জানে মেরে ফেলারও হুমকি দিয়েছে সুমন ও তার তিন ভাই। আমরা প্রশাসনের কাছে তদন্তপূর্বক বিষয়টি সুষ্ঠু বিচার চাই। অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত মোহাম্মদ সুমনকে মুঠোফোনে কল করা হলে তিনি প্রতিবেদককে জানান, আমি আগামী বুধবার আপনার সাথে কথা বলবো। যদিও তিনি অভিযোগের বিষয়ে কোনো কথা শোনার আগেই লাইনটি কেটে দেন। কল রেকর্ড সংরক্ষিত।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি সুমন ভাইয়ের সাথে কথা বলছিলাম?
বলেন।
জি, আপনার নাম কি সুমন দাদা?
হ্যাঁ, সুমন।
জি, আমি একজন সাংবাদিক।
একটু আগে তো আপনি কথা বলছিলেন।
না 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 না, আমি অন্য আমি আরেকজন সাংবাদিক। এই প্রথম আমি আপনাকে কালকে রাত্রেও কল দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, এই বুধবারে সকালে দশটার সময় একটা ফোন দিন, নাহলে এই নাম্বার আমি আপনাকে ফোন দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমা আমা আমি একটা ছোট্ট করে একটা নিউজের বক্তব্য লাগবে।
না না, নিউজ আছে, ঠিক আছে, আমি যেটা বলছি সেটা শুনেন, আমি রিকোয়েস্ট করতেছি আপনাকে। আগামী বুধবার ইয়ানি কালকে, কালকে সোমবার, পরশু মঙ্গলবার, ইয়ানি দুদিন পর তিন দিনের আমি দশটার দিকে আপনাকে ফোন দেবো, ঠিক আছে?
এদিকে জমিটি তদন্তপূর্বক দ্রুত প্রকৃত মালিকের কাছে হস্তান্তরের দাবি জানিয়েছেন স্থানীয় এলাকাবাসীরা। তারা মনে করছেন, দীর্ঘ সময়ের বিচার প্রক্রিয়ার কারণে যে কোনো সময় উভয় পক্ষের মধ্যে ঘটতে পারে রক্তক্ষয়ী সংঘাত, এমনকি প্রাণহানিও ঘটতে পারে বলে আশঙ্কা তাদের। তাই দ্রুত বিচার প্রক্রিয়া শেষে মামলাটি নিষ্পত্তি করে মালিক বরাবর জমি হস্তান্তরের দাবি স্থানীয় এলাকাবাসী সহ সচেতন মহলের।